আসলে কথা হলো ভাইরা, এখনকার মাহফিলগুলো হয়েছে শুধুমাত্র কেমন যেন অন্যান্য গান গজলের মঞ্চ হিসাবে আর কি। মানুষেরা আসে, যায়, ঝালমুড়ি খায়, একে অপরের সাথে কথা বলে। সারা বাংলাদেশে কয়েক হাজার মাহফিল চলছে, কোনো পরিবর্তন নাই। মানুষেরা 30 বছর আগেও যা, 30 বছর পরে এসে কম বেশি প্রায় ওই রকমই। তাই আমি সেদিন বলছিলাম, আপনারা তো একদমই ছোট্ট একটা মানুষের মতো মাঠে ঘাটে যান, সেখানে আবাদ পানি করেন। আমরা কৃষক মানুষ, মাঠে যেতে হবে, এটাই স্বাভাবিক। তবে সেখানে যখন ইস্তেঞ্জা হাজতের প্রয়োজন হয়, তখন পেশাব করে এরপরে আর পানি ঢেল কিছুই ব্যবহার করে না। ছোট মানুষেরা জন্মগ্রহণের পরে তারাও পানি ব্যবহার করে না, এ মানুষগুলো কেউই করে না। যারা মাঠে ঘাটে যায় এরাও করে না। তাহলে what is the difference between হা হুনা ও হা হুনাকা? দুটোর ভিতরে পার্থক্য আমি কিছু খুঁজে পেলাম না আর কি। তার মানে আপনিও কি ছোট মানুষ? সে পেশাব করে পানি নেয় না, আপনিও নেন না। পার্থক্য কোন জায়গায় ভাইয়েরা? কোথায় খুঁজছেন আপনি? মাহফিলে হাজার হাজার মানুষেরা আসছে, মাহফিল শুনছে, রাত 12টা 1টা বেজে গেছে, খুব ভালো আলোচনা হয়েছে, যে ফজরের নামাজ আর নাই। আসলে কথা হলো, মানুষেরা এখানে আসে কেউ বক্তা দেখতে, কেউ শুনতে, আর শোনার পরে যখন চলে যায় কি বলল এটাও মনে রাখে না। আসলে বিষয়টা এরকম নয়। রসুলুল্লাহ তিনি বক্তব্য দিয়েছেন, সাহাবা একরামরা বক্তব্য শুনেছেন, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়েছেন, চোখ লাল হয়ে গেছে। মানুষেরা রসুলের কথা শুনে হতভম্ব হয়ে গেছে। পরবর্তী সময়ের জন্য তারা খুবই আফসোস করেছে, সামনের জীবনটা কি রকম কাটাবো, বয়স 40 পেরিয়ে গেল, এরপরেও আল্লাহ তাআলা যা বলেছেন সেগুলো কিছুই করলাম না, জীবনটা কিসের পিছনে যেন ব্যয় হয়ে গেল। কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবির সাবিল। দুনিয়াতে এসেছি শুধুমাত্র অল্প সময়ের জন্য, এটা একটা মুসাফিরখানা, আসবে যাবে চলে যাবে, কিছু সময় এখানে কাটাবে এরপরে চলে যাবে। এটার নাম হলো জীবন না। এটার নাম যদি আপনি জীবন মনে করেন, জীবনে অনেক কিছু কাজ ছিল আর কি। ওয়ালাম ইউতরাকু সুদা, সেদিন আল্লাহ তাআলা বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সেদিন আপনিও ছিলেন, সেদিন আমিও ছিলাম, যারা চলে গেছে তারাও ছিল, যারা পরবর্তীতে আসবে তারাও ছিল। সব রুহগুলোকে এক জায়গায় করে আল্লাহ বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সেদিন আপনি বলেছিলেন কলবালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু।
আপনি যা বলবেন আমরা তাই মেনে নেব আর কি। এরপরে এসে ঘাড় মোটা হয়ে গেল, ঘাড় তেড়া হয়ে গেল, টাকা হয়ে গেল, পয়সা হয়ে গেল, হাত পা হয়ে গেল, চোখ ফুটে গেল, আর আল্লাহকে মূল্যায়ন করার মতো আর শক্তি আমার আর কাজ করে না। ভাইরা, দুনিয়াটা আসলে এরকম নয়, দুনিয়াটা অনেক বড় একটা কঠিন জায়গা, যা আপনাকে নির্ভর করছে সেটা আখিরাতকে আর কি। দেখেন, আমি আপনাকে কিছু নমুনা দেব, আপনি হয়তো আমার এই কথাগুলো শোনার পরে একটু বুঝতে পারবেন ইনশাল্লাহ। একটু পানি আছে নাকি? আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন শুধুমাত্র মাঠে ঘাটে যাবে, ইবাদত করবে, এইটুকের ভিতরেই শুধু সীমাবদ্ধ করে রেখেছি আর কি। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিদায়ী হজে সেদিনও তিনি বলেছিলেন, হাল বাল্লাগতু রিসালাতি, ও লক্ষ লক্ষ জনতা শোনো, হাল বাল্লাগতু রিসালাতি, আমি কি আমার দায়িত্ব তোমাদের নিকটে পৌঁছে দিতে পেরেছি? সেদিন তারা বলেছিল, ক্বালু বালা, হ্যাঁ, আপনি আমাদের নিকটে আপনার দায়িত্ব পৌঁছে দিয়েছেন। জি। তিনি সেদিন বলেছিলেন, আমি কি তোমাদের নিকটে আমি আমার দায়িত্ব পৌঁছে দিতে পেরেছি? সেদিন তারা লক্ষ লক্ষ জনতা সেদিন বলেছিল, জি, আপনি আমাদের নিকটে আপনার দায়িত্ব পৌঁছে দিয়েছেন। তিনি বলেছিলেন, শোনো, ফালিবাল্লিগু শাহিদুল গায়বা, যারা এখানে নাই, যারা অনুপস্থিত রয়েছে, আমার এই কথাগুলো তাদের নিকটে তোমরা পৌঁছে দিও। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, হাদ্দিসু আন বানি ইসরাইল ওয়ালা হারাজা, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালায়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। আমার পক্ষ থেকে একটা বাণী হলো, তুমি এই কথাগুলো মানুষের নিকটে পৌঁছাই দেবে, আর আমার নামে কোনো মিথ্যা কথা বলবে না। সায়াকুনু ফি আখিরিজ জামানা উনাসুম মিন উম্মতি ইউহাদ্দিসুনাকুম বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়া ইয়াহুম। বর্তমান সময়ে এমন কিছু বক্তব্য বক্তারা বের হবে, যারা 50 মিনিট বক্তব্যের ভিতরে 46 মিনিট কথা তারা জাল কথা বলবে, মিথ্যা। তোমরা সেই সমস্ত বক্তব্য শোনা থেকে তোমরা বিরত থাকবে, যা 1450 বছর আগে রসুল এ কথা বলে গেছেন। একটা শোনাই, বুঝবেন ভালো। বক্তা সাহেব তিনি বক্তব্য দিয়েছেন, এগুলো আপনিও জানেন। এগুলো বলার উদ্দেশ্য হলো, মনে রাখবেন, পথভ্রষ্ট করতে যেন কেউ না পারে। ওমা ইউদ্লিলিল্লাহ ফামা লাহু মিন হাদ।
ওমা ইয়াহদিল্লাহ ফামা লাহু মিন মুদিল। আল্লাহ যাকে হেদায়েত দেবে, পৃথিবীর কোনো মায়ের বেটা নাই তাকে পথভ্রষ্ট করবে, আর তিনি যাকে পথভ্রষ্ট করবেন কেউ তাকে হেদায়েত দিতে পারবে না। বক্তব্য তিনি বয়ান করতেছেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আজান দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তার মুখে জড়তা থাকার কারণে তিনি আশহাদু বলতে না পেরে তিনি আসহাদু বলতেন। কথা শোনেন না? এটা শুনেছেন, যা বাংলাদেশের অনেক বক্তারাই এ বক্তব্য দিয়ে থাকেন। তারা বলেছিল যে আশহাদু তিনি বলতে পারেন না, আসহাদু বলেন। তার মুখে এটা জড়তা থাকার কারণে এটা বলতে পারেন না। রসুলের নিকটে শাকাউনা ইলা রসুলিল্লাহ, আমরা রসুলের নিকটে অভিযোগ করলাম, হে আল্লাহ নবী, তিনার এই সমস্যা থাকার কারণে তাকে বাদ দিলে ভালো হয়। রসুল বললেন, তোমরা যেহেতু বলছো তাহলে তাকে বাদ দেওয়া যাক। তাকে বাদ দেওয়া হলো। উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জায়গায় সেট করা হলো। এরপরে বলা হলো, আপনি আজান দেবেন। তার আজানের পালা পড়ল সর্বপ্রথম ফজরের আজান। তিনি সেখানে আজান দিতে গেলেন। তিনি বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরেও আজান দেওয়ার পরে সুবহে সাদিক হলো না। জিব্রাইল আলাইহিস সালাতু সালাম তিনি এসে বললেন, হে আল্লাহ নবী, আজকে কি আজান হয় নাই? আর সে আজিমে কোনো আজানই পৌঁছায় নাই। তিনি বললেন যে কেন? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমস্যা থাকার কারণে তাকে বাদ দিয়ে ভালো একটা মুয়াজ্জিন ঠিক করা হয়েছে, আজান কি তাও যায় নাই? তিনি বললেন যে না, অসম্ভব, সেখানে কোনো আজানই পৌঁছায় নাই। আজান পৌঁছায় নাই বলেই কোনো রাতও কাটছে না। তিনি বললেন যে ভুল হয়েছে। এরপরে তিনি তাকে ডাক দিলেন, বিলাল, তুমি সামিয়াতু খসখসাতান ফিল জান্নাতি ফাইজান হুয়া বিলাল। আমি জান্নাতের ভিতরে গিয়ে দেখি বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঠক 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 করে তিনি হেঁটে চলে যান। আমি দেখি, তাকিয়ে দেখি বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যদিও তিনি এখনো মারা যান নাই। আমি এসে তাকে বললাম, বিলাল, কি ব্যাপার? আমি তোমাকে জান্নাতের ভিতরে দেখে আসলাম, তুমি কি আমল করো বিলাল, যার কারণে তুমি না মরেই তোমাকে জান্নাতে? তিনি বললেন যে হ্যাঁ আল্লাহ নবী, যখনই আমি অজু করি তখনই সল্লাইতু রকাতাইন, তখন আমি 2 রাকাত নামাজ পড়ি। তিনি বললেন যে বিলাল, হতে পারে এটার কারণে আমি তোমাকে জান্নাতের ভিতরে দেখে এসেছি। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে অনেক আয়াত নাজিল করেছেন যা সকল সাহাবী সম্পর্কেই। তিনি বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সাহাবা ইকরামদের প্রতি তিনি সন্তুষ্ট, আল্লাহ তাআলাও সন্তুষ্ট। তারা মারা যাওয়ার সাথে সাথেই তারা জান্নাতে যাবে, এটাই কোরআন হাদিস প্রমাণ করে। এরপরেও তাকে বলা হলো যে তোমার আজান অশুদ্ধ থাকার কারণে তোমাকে মাইনাস করা হলো। এরপরে সুবে সাদিক হলো না। রসুলকে অভিযোগ করলে তিনি বললেন যে ভুল হয়েছে, তাকে নিয়ে আসা হলো।
তাকে নতুন করে আবার আজান দেওয়া হলো, এরপরে সুবহে সাদিক হলো। আমার এই ঘটনাটা যদি আপনাকে সুর দিয়ে আমি শোনাতাম, তাতে করে আমি 20 মিনিট কাটাতে পারতাম। আমি শুরু থেকে নিয়ে এ পর্যন্ত যা বলেছি, এই সম্পূর্ণ আকারে একদম টনটনে জাল হাদিস, যা মিথ্যা কথা এবং ভুয়া, যে একাধিক বই এবং চটি বইয়ের ভিতরে এই কথাগুলো সব লিপিবদ্ধ করা আছে, যা আজকালকার আলেমগুলো এগুলো বক্তব্য দিয়ে মানুষের কাছ থেকে টাকা পয়সা ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে আর কি। মিথ্যা, যা 1400 বছর আগে তিনি বলে গেছেন, সায়াকুনু ফি আখিরিজ জামান উনাসুম মিন উম্মতি ইউহাদ্দিসুনাকুম বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়া ইয়াহুম। শেষ জামানার এমন কিছু বক্তব্যকারী তারা বক্তব্য দেবেন, তাদের এই জাল কথা থেকে মানুষদেরকে পথভ্রষ্ট করবে। তোমরা তাদের বক্তব্য শোনা থেকে অনেক দূরে থাকবে। যদি তোমরা তাদের বক্তব্য শোনো, তাহলে তারা পথভ্রষ্ট হবে আর তোমাদেরকেও পথভ্রষ্ট করবে। এ কথা তোমাদেরকে 1450 বছর আগেই আমি বলে এসেছি। সুতরাং ভাইরা, কথা বলতে হলে কথার ভিতরে নেওয়ার ব্যাপারেও অনেক সতর্কতা রয়েছে আর কি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ আল্লাহ আমাদেরকে দান করুক, বলে আল্লাহুম্মা আমিন। শুনলেই কানে হাত দিয়ে ওয়াজ করে শুনলেই পাগল হওয়া যাবে না, কথাগুলো বুঝতে হবে এবং আমল করার চেষ্টা করতে হবে। তিনি কি বলে গেলেন, কথাটা যদি কোরআন হাদিসের সাথে মিল থাকে তাহলে আপনি অবশ্যই মেনে নেবেন। এটাই কোরআন হাদিস নির্দেশ করে আপনাকে। একটা কথা বলে যাই, পৃথিবীর মধ্যে তো অনেক ওয়াজই শুনেছেন, আমি কিছু টার্নিং পয়েন্ট নিয়েছি আর কি। In the last 3 years I became interested in the Quran. From my study I believe that recorded in the Quran 1400 years ago must be the truth. Salat is divided between Muslim and non-Muslim. 36 বছর ধরে বয়ান শোনার পরেও লোকটা মোটেও নামাজ পড়ে না। সারা জীবন শুধু বয়ানগুলো শুনেই গেল, কোনোদিন তাকে মসজিদেও পেলাম না। সে সম্পর্কে রসুল কি বলেছেন সংক্ষেপে আপনাকে সে কথাটুকু শুনিয়ে দেব আপনাকে। রসুল আপনার সম্পর্কে কি বলেছেন এটাও আপনি মনে রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন, সেটা হলো দুটো হক রয়েছে, একটা হলো হক্কুল ইবাদ, আর একটা হলো হক্কুল্লাহ, আল্লাহর হক এবং বান্দার হক। কেউ যদি নামাজ পড়তে গিয়ে গাফলতি করে, পরবর্তীতে এ ব্যাপারে শাস্তির ব্যবস্থা করা হয়েছে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দেবেন, এ কথাও বলেছেন। নামাজ পড়তে গিয়ে যদি পড়তে না পারে, কোথাও কোনোদিন ভুল হয়ে গেছে, পরকালে গিয়ে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ক্ষমা করে দেবেন, এটা আল্লাহ তাআলার হক। এই জন্যেই লোকটা রোজা রাখতে চেষ্টা করেছে কিন্তু পারে নাই, অনেকটাই পেরেছে এবং কিছু পারে নাই, কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন, এটা আল্লাহর হক। খুব ভালো করে বুঝবেন, একটা মজার জিনিস বলবো আর কি, এই জন্য কথাটা বলছি।
লোকটা অন্যান্য কাজ করেছে আল্লাহর হকের ব্যাপারে, যেগুলো পরিপূর্ণ আদায় করতে পারে নাই, কিঞ্চিত করেছে, বাকিটুকু পারে নাই, বলেছে ভুল হয়েছে, আপনি ক্ষমা করে দেন, আপনাকে ক্ষমা করে দেওয়া হবে। কিন্তু কোনো মানুষ যদি আল্লাহর হক বাদে মানুষের হক নষ্ট করে, তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন না। কাবা শরীফের গিলাফ ধরে কেঁদে কেঁদে চোখের পানি ফুরিয়ে রক্ত ঝরে যদি রক্তও শেষ হয়ে যায়, এরপরও যদি বলেন আপনি আমাকে ক্ষমা করেন, তবুও ক্ষমা হবে না, অসম্ভব। বান্দার হকের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, আমি তাকে ক্ষমা করব না যতক্ষণ সে তাকে ক্ষমা না করবে। ভাই বোনের জমি বন্টনের সময় মিস্টেক হয়ে গেছে, এর জন্য হয়েছে 5 কাঠা, ওর জন্য হয়েছে 3 কাঠা। সারা জীবন নামাজ পড়েও পরকালে জাহান্নামে যেতে হবে, এই কথাই কোরআন বলেছে। ওপেন চ্যালেঞ্জ। মা রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহি, আল্লাহর কসম, ও জাহান্নামে যাওয়া ছাড়া ওর কোনো উপায় নাই। ও বান্দার হক নষ্ট করেছে, অতএব তাকে যেতে হবে, এটাই প্রমাণ করে। সুতরাং বান্দার হকের ব্যাপারে খুব খেয়াল। দুটো টাকা মেরে দিয়ে জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবেন, জান্নাত হবে না, কবরের শাস্তি হবে। এরপরে আপনাকে টাকা পরিশোধ করবে। লা দিনারান ওয়ালা দিরহামান ইন্নাল মুফলিসা ইয়াতি বিয়াউমিল কিয়ামা বিসালাতিন ওয়া যাকাতিন ওয়া সাওমিন ওয়া হজ্জিন ফালা রাফাসা ওয়ালা ফুসুকা। কিয়ামতের ময়দানে লা দিনারান ওয়ালা দিরহামান, সেখানে টাকাও থাকবে না, সেখানে পয়সাও থাকবে না, সেখানে কোনো বিনিময় নয় যা দিয়ে সে এটাকে নির্মূল করতে পারবে। সেখানে কোনো টাকা নাই যে এটা দিয়ে আমি জাহান্নাম থেকে বেঁচে যেতে পারবো। লা দিনারান ওয়ালা দিরহামান। জমিনে থাকতেই ভাই বোনের বন্টনটা রীতিমতোই ঠিক করে দিতে হবে। যারা বাবা রয়েছে তাদের উপরে দায়িত্ব রয়েছে, তাদের জমিগুলো বন্টনগুলো ভালোভাবে করতে হবে। যদি কোনো মানুষের নিকটে ঋণ থেকে থাকে তাহলে ঋণ পরিশোধ করেই মরবে, এটাই স্বাভাবিক। যদি কবরস্থ হয় তাহলে ভুল হলো, কবরে যাওয়ার আগে বাপের জমি বিক্রি হবে, এরপরে তার জমি বন্টন করে, এরপরে তার ঋণ পরিশোধ হবে, এরপরে জমি বন্টন হবে, এর আগে কোনো বন্টন হবে না। এতে যদি সব জমি যদি ব্যয় হয়ে যায় তবুও ঋণ পরিশোধ হবে, এরপরে তার কবরস্থ হবে, এরপরে বাকি জমি বন্টন হবে। এতে ছেলেরা যদি জমি না পায় তাহলে কিছুই করার নাই। বাপের ঋণে যদি সব জমি ব্যয় হয়ে যায় তাহলে সব জমি ব্যয়ই করতে হবে। এটা হলো বাঁচার প্রথম উপায়। নামাজ পড়েছেন, ওয়াইন সাল্লা ওয়াইন সামা ওয়াইন জামা আন্নাহু মুসলিম, নামাজ পড়ে, রোজা রাখে, মুসলিম ধারণা করে, জমি ফাঁকি দেয়, অন্য ভাইয়ের জমিকে সে ভাগ বন্টন নীতিতে ভুল করে ফেলেছে, নামাজ পড়েও জাহান্নামে যাবে, রোজা করেও জাহান্নামে যাবে। ওয়াইন জানা ওয়াইন সারাকা, ওয়াইন জানা ওয়াইন সারাকা, ওয়াইন জানা ওয়াইন সারাকা, চুরি করলেও জান্নাতে যাবে, জিনা করলেও জান্নাতে যাবে, কিন্তু কোনো মানুষের জমি এবং টাকা মেরে দিয়ে জান্নাতে যাবে এটা অসম্ভব।
হ্যাঁ, শুধু ওয়াজ শুনলে নয়, শুধু মনে রাখবেন, আপনার জন্যই আমি বলছি, আপনি যদি 1 বিঘত জমি যদি কারোর আল কেটে বেশি নেন, শিবরন কিয়ামতের ময়দানে 7 তবক জমিনকে আপনার কাঁধে ঝুলিয়ে দেওয়া হবে, এটাই প্রমাণ করে। অনেক মূল্যবান কথা নিয়ে এসেছিলাম, সময়ের অভাবে নাই, তবে দুটো হাদিস শুনিয়ে যাচ্ছি, মনে রাখবেন, আপনাকে উদ্বুদ্ধ করছি জান্নাতে যাওয়ার জন্য। রাসূল বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিম মুসাম্মা। যদি তুমি কাউকে ঋণ দাও তাহলে লিখে রাখতে হবে, তুমি যদি কারোর কাছে ঋণ নাও তাহলে সেটা লিখে রাখতে হবে। এটা লিখে রাখার কথা আল্লাহ কোরআনে বলেছেন, ফাকতুবুহু। চায়ের দোকানে 2 টাকা বাকি রয়েছে, জানাজার সময় শুধু আপনি বললেন, আপনারা যদি কেউ টাকা পয়সা পান তাহলে আমাকে বলেন, চায়ের দোকানে যে 2 টাকা বাকি রয়েছে ওইটিকে দেবে। আপনি যে বললেন ঋণ থাকলে বলেন, আপনি তো ঋণ কোথায় আছে আপনার কোনো ছেলেই তো জানে না। শুনুন, জান্নাতে যাবে, যেতে পারছে না, যাবে, যেতে পারছে না, যাবে, যেতে পারছে না। 2 টাকা চায়ের দোকান থেকে শুধু বাধা প্রদান করছে, যতক্ষণ এটা ঋণ পরিশোধ না হবে জান্নাতে যাবে না। এটাই কোরআন হাদিস। অসম্ভব, অসম্ভব, জান্নাতে যাবে না, এটাই নিশ্চিত। দুটো টাকা হলেও লিখে রাখতে হবে, এটাই কোরআন হাদিস বলেছে। যা আপনার কাছে এক কপি থাকবে, যা আপনার স্ত্রীর কাছে থাকবে আর এক কপি। এটা দিয়েই পরবর্তীতে, এরপরে আপনাকে এটা দিয়েই আপনাকে এটা দিয়েই আপনাকে পরবর্তীতে জান্নাতে যাওয়ার ব্যবস্থা এটা দিয়েই হবে আর কি। যদি ঋণ পরিশোধ না হয় আপনি জান্নাতে যেতে পারবেন, এ কথাই রসুল বলেছেন। শোনেন, এ প্রসঙ্গে আমি আপনাকে এক লম্বা চড়া বুখারীর একটা হাদিস শোনাবো। ইবনে কাসির তার এই কিতাবে হাদিসটা নিয়ে এসেছেন। আপনাকে হাদিসটা অনেক গুরুত্ব সহকারে আমি শোনাবো, খুব মনোযোগ দিয়ে শুনবেন। বনি ইসরায়েলদের ভিতরে হাদিসটা টন টনে সহি, আলহামদুলিল্লাহ। আমার জন্য 5 মিনিট বাড়িয়েছে, বাহ, খুশি হয়েছে আর কি। পরিচালক সাহেবকে অসংখ্য ধন্যবাদ। কথাটা বলে শেষ করবো আর কি। বনি ইসরায়েলদের ভিতর মজার বিষয় হলো যে হাদিসটা এখন বলবো, এই হাদিসটা বুখারী শরীফে 7 বার এসেছে, 7 বার। এমন কোনো প্রমাণ নাই, অন্য কোনো হাদিস নাই যা বুখারীতে 7 বার এনেছে। ইমাম বুখারী একই হাদিস 7 বার এনেছেন। তার মানে হলো হাদিসটা অনেক গুরুত্বপূর্ণ, আমি আপনাকে শোনাবো আর কি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, মজার দুটো হাদিস শোনাবো, এরপর আমি বিদায় নেবো আর কি। রাসূলুল্লাহ বলছেন, বনি ইসরায়েলদের ভিতরে একজন ব্যক্তি ছিল, ব্যক্তিটা একটু গরিব মানুষ। তিনি একজন ধনাঢ্য ব্যক্তির নিকটে গিয়ে বলছিলেন, আমাকে কি কিছু স্বর্ণ মুদ্রা কি আমাকে ধার দেবে? আপনি জানেন আজ থেকে 1400 তার আগে অনেক সময় ব্যাংকিং কোনো ব্যবস্থা ছিল না।
সেখানে ছিল হাড় দিয়ে, অন্য কোনো গাছের পাতা দিয়ে জিনিস লেনদেন ছিল। এই কাগজটা আপনি দেবেন, 1 কেজি চাল দেবে, এগুলো হলো নিয়ম ছিল। টাকা পয়সার কোনো জিনিস ছিল না। এরপরে দিনার ও দিরহাম ও রুপিয়া, রিয়াল, এগুলো পরবর্তীতে এসেছে। এগুলো দিয়ে এখন ব্যাংকিং ব্যবস্থা চালু হয়েছে। যাই হোক, কথা সংক্ষিপ্ত, এরপরও ভূমিকা না টেনে, এরপরও সময় মনে হচ্ছে দৌড় দিচ্ছে আর কি। বনি ইসরায়েলদের ভিতরে ব্যক্তিটা এসে ওই ব্যক্তিকে বলল, আমাকে কি আপনি 1000 দিনার টাকা আমার খুব প্রয়োজন, আপনি কি আমাকে ধার দেবেন? তিনি বললেন যে 1000 দিনার তো অনেক টাকা, যা বর্তমান সময়ে কয়েক হাজার কোটি টাকা। তিনি বলছিলেন আমার খুব প্রয়োজন, আমি আপনাকে হাদিসটা শুনিয়ে একটা বিষয় বুঝাবো, যার কারণে খুব মনোযোগ দিয়ে শুনবেন। তখন তিনি বলছিলেন 1000 টাকা তো অনেক টাকা, আপনি কোত্থেকে এসেছেন? তিনি বলছেন যে অনেক বড় একটা সমুদ্র রয়েছে, যা ওটাতে লঞ্চ দিয়ে জাহাজ দিয়ে পাড়ি দিয়ে আমি এসেছি। তাতে বোঝা গেল কয়েক হাজার বছর আগেও নৌকা এবং লঞ্চ এবং স্টিমার চালু ছিল সে সময়। বর্তমান সময়ে যে নৌকার ব্যবস্থা রয়েছে তা নয়, অনেক আগের থেকে নৌকা পারাপারের ব্যবস্থা ছিল আর কি। তিনি বলছেন যে অনেক দূরত্ব পথ, এই পথটা আমি লঞ্চের মাধ্যমে আমি এখানে এসেছি আপনার নিকটে 1000 টাকা নেওয়ার জন্য, আপনি কি আমাকে দেবেন? তিনি বলছিলেন যে 1000 টাকা তো আমি দেব, তো তোমার সাক্ষী দাও আমাকে, টাকা দেবো সাক্ষী দেবেন না? তিনি বলছিলেন যে আমার কোনো সাক্ষী নাই। তিনি বলছিলেন যদি সাক্ষী না থাকে তাহলে জামিনদার দেন, আমি টাকাটা দেব, তাহলে যাকে জামিনদার রাখবেন তার কাছে গিয়ে আমি টাকাটা আদায় করে নেব। তিনি বলছিলেন আমার কোনো জামিনদার নাই, আমার সাক্ষীও নাই, আমার কোনো জামিনদারও নাই, আমার জামিনদার হলো একজন, শুধু আল্লাহ তাআলা। যদি আপনি দেন তাহলে আপনি বিশ্বাস করে দিতে পারেন, তবে আপনাকে আগামী এক সপ্তাহ সময় নিলাম, বিকাল আসরের আজানের পরে আপনি নদীর ধারে আসলে আপনাকে আমার এই 1000 দিনার আপনাকে আমি দিয়ে দেব। তিনি বললেন যে এতগুলো টাকা আমি তোমাকে দিচ্ছি, শুধুমাত্র তুমি আল্লাহকে সাক্ষী বানিয়েছো তাই আমি দিলাম। টাকাটা নিয়ে তিনি চলে আসলেন। কাজ শেষ করে এক সপ্তাহ পরে তিনি টাকাটা নিয়ে যাচ্ছেন আর বলছেন, আনা মুমিনুন, আমি একজন মুমিন, আমি কথা দিয়েছি, আমি বরখেলাপ করব না। টাকাটা সাথে করে নিয়ে তিনি নদীর কিনারাতে আসলেন। আগেই বলেছি হাদিসটা কিন্তু বুখারীতে 7 বার আসছে। তিনি এই টাকার থলিটা নিয়ে কিনা এত আগে আনা ঠিক না, এখনো 10 মিনিট সময়, যেহেতু আপনাকে সময় দিলেনই, উনি এখানে এসে বসে থাকে একটা ইজ্জতের ব্যাপার, কথা বুঝতে হয় এই জিনিসগুলো আর কি। উনি এসে বসে থাকবেন, উনি হলেন প্রধান বক্তা, আর আমরা হলো তার নিচে। উনি বসে থাকা মানে এটা একটা প্রেস্টিজের ব্যাপার, যার কারণে নিয়ে আসতে হয় মুখামুখি সময়ে। যাই হোক, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। জি, কথাটা সেরে দিয়েছে খুব দ্রুত, তাড়াহুড়া করে আর কি। তিনি তখন বলছিলেন, এই টাকাটা নিয়ে এসে নদীর কিনারাতে এসে বললেন, আমি টাকাটা যে দেব, আমার তো কোনো দেওয়ার মতো কিছুই নাই, নৌকাই নাই, স্টিমার লঞ্চ কিছুই নাই। আল্লাহ, এই টাকাটা যে আমি দেব, আমার কিছুই নাই, টাকাটা পৌঁছাবো কি করে? এদিক তাকান। তখন তিনি টাকাটা হাতে করে নিয়ে ওই জায়গায় দাঁড়িয়ে থেকে ভাবছিলেন, আল্লাহ, আপনাকে জামিনদার বানিয়ে আমি এসেছিলাম টাকাটা এই তারিখে দেব বলে, কিন্তু আমি তো কোনো কিছুই পেলাম না, এটা কিভাবে আমি তাকে এটা পৌঁছায় দেব? একটু খেয়াল করি, তিনি এটা নিয়ে যখন ওখানে আসলেন তখন তিনি বলছিলেন, কিছুই নাই, পাঠাবো কি করে? হঠাৎ করে ওই সমুদ্রের কিনারা দিয়ে একটা কাঠের একটা জিনিস যাচ্ছিল এতটুক। তখন তিনি বললেন, যাজ্ঞা, কিছু পাই না পাই, এই কাঠের এই টুকরোটা নিয়ে যাই, এটার ভিতরে করে আমার এই 1000 দিনারটা আমি ওনাকে দিয়ে আমি পাঠিয়ে দিই। তখন এই কাঠের টুকরোটার ভিতরে 1000 দিনার দিয়ে নদীতে ছেড়ে দিয়ে বলছেন, আল্লাহ, আপনি হলেন জামিনদার ছিলেন, আপনি সাক্ষী ছিলেন, টাকাটা আমি নদীর মাঝখানে আমি ফেলে দিলাম, আপনি টাকাটা ওর কাছে আপনি পৌঁছাই দিন, এ দায় দায়িত্ব আপনার উপর আমি দিলাম। ব্যক্তিটা নির্দিষ্ট সময়ে, ওই মানুষটা নির্দিষ্ট সময়ে নদীর কিনারাতে আসলেন, এসে বলছেন, কই লঞ্চও আসে না, স্টিমারও আসে না, কেউ আসে না, কি করে এটা কি করব। হঠাৎ করে দাঁড়িয়ে থেকে দেখছে একটা কাঠ ভেসে যায়। তিনি কাঠটা হাতে করে বলছেন, যাক কিছু পাই না পাই, কাঠটা হাতে করে বাড়িতে নিয়ে যাই, এটা নিয়ে যে রান্না করে ভাত রান্না তো হবে, এটা হাতে করে নিয়ে, গল্প শুনে মনে হচ্ছে আমি গল্প করতেছি আর কি, জি না, রসুল এভাবেই বলছেন। ব্যক্তিটা তখন বলছে, পাই না পাই কাঠটা হাতে করে যায়, রান্না করা তো হবে, কাঠটা হাতে করে নিয়ে বাড়িতে গিয়ে দেখে, ফেড়ে দেখছে তার ভিতরে 1000 দিনার রয়েছে। সুবহানাল্লাহ।
তিনি জামিনদার বানিয়েছিলেন কাকে ভাই? আল্লাহকে। ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। কেউ যদি আল্লাহ তাআলাকে জামিনদার বানায়, সেটা যদি 10 কোটি টাকার কাজও হয়, বাকি কাজের সমাধান করে দেবেন আল্লাহ। ভাইজান চলে এসেছেন, তবে আমি আর কথা বলবো না। আমার সময় 50, এখনও আছে 9 মিনিট, ছাড়বই কেন? আর একটা হাদিস বলেই শেষ করি আর কি। আল্লাহ কিয়ামতের ময়দানে, হাদিসটা বলবো এই জন্যেই, জীবনে উপকার হবে আর কি, এই জন্য বলছি আর কি। কিয়ামতের ময়দানে রসুলুল্লাহ বলছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনেক সুন্দর একটা হাদিস বলবো আর কি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সিংহাসনে বসে আছেন, দুইজন বাদী এবং বিবাদী, আমার দিকে খেয়াল করবেন, বাদী এবং বিবাদী হাঁটু গেড়ে দিয়ে আল্লাহর সামনে বসে আছেন। আর বাদী বলছে, আল্লাহ, ও আমার প্রতি জুলুম করেছে, ওর বিচার আজকে আমাকে করে দিতে হবে। তাকান, বাদী বলছে, ও আমার প্রতি জুলুম করেছে, ওই বিচারটা আমাকে করে দিতে হবে। আপনি ন্যায় বিচারক, এটা আমি জানি, বিচারটা আপনি করে দেন। তখন আল্লাহ তাআলা বাদীর কথা শুনে বিবাদীকে বলছেন, ওর বিচার সঠিকই হবে আজকে। তো তোমাকে ওর যে দাবি করেছে, এই দাবি অনুযায়ী তো ও অনেকগুলো জিনিস পায়, তুমি এই টাকাগুলো তাকে দিয়ে দাও। তো বলছে, আমার কাছে তো কোনো টাকা নাই, আমার কাছে পয়সাই নাই, নাই কোনো টাকা, নাই কোনো পয়সা, আমি তাকে এটা দেব কি করে? তখন তিনি বলছেন, বাদী বলছে, তাহলে আর কি করবেন? তাহলে আমার পাপগুলো ওর কাঁধের উপরে চাপিয়ে দেন, দিয়ে ওকে জাহান্নামে দেন। রসুল এই কথা বলেই তিনি ঝরঝর করে কেঁদে ফেললেন। আর তিনি বললেন, কিয়ামতের ময়দানটা খুবই কঠিন অবস্থা, মানুষ চাবে একজন আরেকজনের উপরে নিজের পাপকে চাপিয়ে দিতে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনু ইউগনিহি উজুহুম ইয়াউমাইযিন মুসফিরা ওয়া দাহিকাতুম মুস্তাবশিরা। কি করবেন? আমার পাপটা ওর উপরে চাপিয়ে দেন, দিয়ে ওকে জাহান্নামে পাঠিয়ে দেন। আল্লাহ তাআলা তখন বলছেন, আমি তোদের দুইজনকেই আমি জান্নাতে দেব, যার কারণে আমি আল্লাহ যেটা সিদ্ধান্ত নেব সেটাই হবে, তবে আমি কোনো জুলুম করব না। তখন তিনি বললেন, এই, এই দাঁড়াও। বাদীকে বলছে, তুমি দাঁড়াও।
ওই দেখো, ওইদিকে তাকাও। তখন তাকালো, তাকিয়ে দেখছে ঝকঝকা চকচকা বিশাল বড় একটা শহর, স্বর্ণ আর রূপা দিয়ে মণিমুক্তা দিয়ে শহরটাকে আটকানো রয়েছে। তার ভিতরে ঘর রয়েছে। জুহুরুহা মিন বাতিনিহা অবাতিনিহা মিন জোহরিহা, ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়, আনকমন একটা ঘর। তখন তিনি বলছেন, ঘরটা কি নবীদের ঘর? মানে ওই বাদী আল্লাহ তাআলাকে বলছে, ঘরটা কি কোনো নবীদের ঘর? আল্লাহ বলছেন, জি না, ঘরটা কোনো নবীদের নয়। তাহলে কি ঘরটা শহীদদের ঘর? বলছে, জি না। ঘরটা কি কোনো সিদ্দিকিনদের ঘর? তিনি বলছেন যে জি না, তাও না। তো ঘরটা কার জন্য? তিনি বলছেন, তুমি ওই ঘরটার মালিক হতে পারো। তিনি বলছেন, ঘরটার মালিক আমি কি করে হব? তখন তিনি বলছেন, তুমি যদি তোমার এই ভাইকে ক্ষমা করে দাও, তাহলে আমি তোমাকে ওই ঘরটার মালিক বানিয়ে দেব। তখন ব্যক্তিটা বলছে, আল্লাহ, ওর প্রতি আমার কোনো জুলুম নাই, আমার পাপগুলো ওর কাঁধে চাপিয়েও দিতে হবে না, আমি ওই ঘরটার জন্য আমি ওকে ক্ষমা করে দিলাম, আর ক্ষমা করে দিয়ে ওই ঘরটার এখন আমি মালিক হয়ে গেলাম। আল্লাহ তখন বলছেন, তোমরা দুইজনেই হাত ধরে একসাথেই জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ।